আপনারা দীর্ঘ 13 বছরের আন্দোলনের সাথে একটা প্রহসন করে 32-এর একটা ডিজিট দিয়ে দিলেন। এটা নিছক একটা ডিজিটের খেলা মাত্র। আমাদের ছাত্র সমাজের মধ্যে একটা বিভ্রান্তি বিভাজন করে দিলেন। আমরা তো এটি চাইনি। আমরা চেয়েছি আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী একটা সুন্দর আপনি সমাধান দিবেন। যেখানে গড়াই 54 বছর ছিল, তখন হয়েছিল 27 থেকে 30, আজকে গড়াই 72.3 বছর, আজকে অনায়াসে 40-45 করা যায় এবং ক্ষেত্র বিশেষে উন্মুক্ত করা যায়। বিশ্বের 162টি দেশের মধ্যে আপনার 40, 45, 55, 59, এমনকি অবসরের আগের দিন পর্যন্ত চাকরিতে প্রবেশ করা যায়। তাহলে আমাদের কেন বৈষম্য থাকবে? দীর্ঘ 16 বছর ধরে শাসনজোট, রাজনৈতিক সহিংসতা, করোনা মহামারী এবং দলীয় নিয়োগকরণ, বিশেষ প্রশ্ন ফাঁস সহ এবং একই দিনে 24টা 25টা করে নিয়োগ পরীক্ষার মাধ্যমে এই জাতির সাথে উচ্চশিক্ষিত বেকার যুবক যুবতী ছাত্র সমাজের সাথে যে প্রহসন করা হয়েছে, তাদেরকে আজকে অধিকার ফিরিয়ে দিতে হবে।
মিডিয়ার সামনে আমরা বলছি, মিডিয়া যারা আছে আমরা বলছি যে আমাদের একটু বসার ব্যবস্থা করে দেন। আমরা যারা 32 প্লাস, আমরা দীর্ঘদিন যাবত আন্দোলন করছি, আমরা রাজপথে থাকতে চাই না। এটাই হলো আমার মূল কথা। আমরা আবেদনের সুযোগ চাই। 12 বছরের আন্দোলনের আমরা সমাপ্তি চাই। আসলে আমাদের আন্দোলন করার উদ্দেশ্য না, আমাদের দরকার 35-এর যে দাবি, আন্দোলনটা যৌক্তিক সমাধান করা। আমরা কোনো আন্দোলন মাঠে রাখতে চাই না।
আজকে তাদের হাতে কর্ম তুলে দিতে হবে।
আমার কথা যে আমাদের
আমরা তো সরাসরি
এটা তো
35-এর সমাধান করে দেন,
চাকরি
আপনাদের মাধ্যমে, মিডিয়ার
এটাই হলো কথা।
চাই নাই, আমরা বলেছি
মাধ্যমে আপনাদের কাছে যাবেই, স্বাভাবিক।
এটা হলো আমরা
আমরা ম্যান টু ম্যান না, এখন আমরা মিডিয়ার মাধ্যমে
আবেদনের সুযোগ দিতে হবে, মেধার সুযোগ দিতে হবে।
মিডিয়ার মাধ্যমে বলতে চাই,
আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। কারণ মিডিয়া যখন বিভ্রান্ত হয়েছে, এখন আপনারা আমাদের বসার ব্যবস্থা করে দেন, সমাধান হয়ে যাক।
বয়সের সীমানা কাটকে না রেখে এই শিক্ষা খাত,
এটা আর লেন্দি করার দরকার নাই।
আমরা তো অন্য কিছু চাই না
জুডিশিয়ারি খাত, আইসিটি সহ যত টেকনিক্যাল খাত,
এখন করলে তো আর হবে না। আরে দিন চলে যান, আপনারা পারলে সবই পারেন, আপনারা
স্যার, আপনারা
চিকিৎসা খাত, সমাজ
পারলে অনেক কিছু পারেন।
পারেন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট,
কল্যাণ, গবেষণা, পরিকল্পনা
রিকোয়েস্ট।
আমাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে আমাদের একটু সকালে করলো না, আমরা সকাল থেকে দুপুরে করলো না, সকাল থেকে মিডিয়ার মাধ্যমে বলছি, সরকারের সাথে আমরা বসতে চাই।
সহ এনজিও সহ বেসরকারি খাত, বেসরকারি বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সহ জরিপের মাধ্যমে যে সমস্ত খাতকে উন্মুক্ত করা যায়, আপনারা সেই সমস্ত।
আমরা দীর্ঘ 12 বছর যাবত আন্দোলনটা।